নমস্কার, আমার নাম মাহি ব্যানার্জি। আমি একটা আপনাদেরকে কবিতা বলে শোনাচ্ছি। কবির নাম কাশীনাথ সাহা। কবিতাটি হলো কি নাম ছেলে। কি নাম ছেলে পুরা তুলে, কোথায় বাড়ি বেল পাহাড়ি, কি আছে সেথা দারিদ্রতা আর কিছু নাই, খিদের বালা পড়া কেউ করি না, স্কুল আছে নয়তো কাছে, কত দূরে তেপান টরে, মাস্টার কটা মোটে একটা, স্কুল চলে বলে মালি, বাবা আছেন স্বর্গে গেছেন, মা কোথায় রঘুসজ্জায়, সংসার চলে ভিক্ষা পেলে, থাকিস কোথায় গাছের তলায়, ঝড় বাদলে ভিজি জলে, ডাক্তারখানা একটাও না, অসুখ বিসুখ সব ঝাড়ফুঁক, পূজা পার্বণ শুধু শালবন, হিন্দু না বৌদ্ধ যেন যুদ্ধ কেন হলি কি করে বলি, পুলিশ আসে মাসে মাসে, এসে কি করে মারে ধরে, তারপরে জেলেও ভরে, কি পাস জেলে খাবার মিলে, এখানে কি খাস শুধু উপাস, ভাতের গন্ধ সমাজ বন্ধ, বাঁচিস কিসে সন্ত্রাসে, আর আসি আসবো পরে, এটা বের হবে কাল পেপারে। আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।